Akashbani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের জেলায় জেলায় অনুষ্ঠানের নতুন এক পর্বে। আপনারা জেনে গেছেন যে জেলায় জেলায় অনুষ্ঠান এমনই এক অনুষ্ঠান যে অনুষ্ঠানে রাজ্যের আটটি জেলার বিভিন্ন ঘটনা, বিভিন্ন তথ্য আপনাদের সঙ্গে ভাগ করে নেই। আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা প্রথমেই চলে যাব আমাদের দক্ষিণ জেলার প্রতিনিধি বিপ্লব বৈদ্যের পাঠানো একটি প্রতিবেদনে। উচ্চশিক্ষার সুযোগ পৌঁছে গেল রাজ্যের দক্ষিণের প্রান্তিক মহকুমা সাব্রুমেও। বাড়িতে থেকেই এখন উচ্চশিক্ষা লাভ করতে পারছেন দক্ষিণ জেলার ছাত্রছাত্রীরা। বেসরকারি স্তরে গড়ে ওঠা এই ধর্মদীপা বুদ্ধিস্ট ইউনিভার্সিটিতে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ থেকে শুরু হয় পঠন পাঠন। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি হয়েছে চারশো কুড়ি জন ছাত্রছাত্রী। ধর্মদীপা বুদ্ধিস্ট ইউনিভার্সিটির রেজিস্ট্রার দেবী সাইবাবু জানান, বিশ্ববিদ্যালয় চালানোর জন্য রাজ্য ও কেন্দ্রীয় সরকার এবং ইউজিসির যাবতীয় অনুমোদন পেয়েছেন তারা।
देवी साई बाबू, मैं रजिस्ट्रार हूँ धम्मदीपा इंटरनेशनल बुद्धिस्ट यूनिवर्सिटी का। मेरा स्टेटस रजिस्ट्रार की है। अभी हम लोगों ने दो हज़ार दो हज़ार बाईस में ये त्रिपुरा गवर्नमेंट ने लेजिस्लेटिव असेंबली ने एक्ट पास की है। उसके बाद हम लोगों ने तेईस चौबीस से हम लोगों ये क्लासेस स्टार्ट स्टार्ट करवाए हैं। अभी बैचेस जो है इस साल भी एडमिशन स्टार्ट हुए चौबीस पच्चीस का। हम लोग ने बहुत सा कोर्सेज स्टार्ट किए हैं। अराउंड चार सौ बीस स्टूडेंट्स एनरोल्ड हुए हैं चौबीस पच्चीस बैच में। बहुत सा कोर्सेस में diploma agriculture, B A, B S C, B S C agriculture, B Com, B B A, B C A, B Tech civil engineering, electronics engineering and C computer science, diploma engineering, M A, M B A, M C A, D Pharmacy, B Pharmacy और लगभग और कोर्सेस भी स्टार्ट किया गया है। हम लोगों के पास में well qualified and efficient faculty members भी हैं। अच्छा सब मतलब अभी तक तो सबका सपोर्टिंग की वजह से हम लोग इस साल अच्छा सब लोगों ने क्लासेस स्टार्ट किया है। अभी फर्स्ट सेमेस्टर का फर्स्ट टेस्ट स्टार्ट हो गया, एग्जामिनेशन भी इस साल में स्टार्ट कर दिए। वो अच्छा सा चल रहा है इंस्टीट्यूशन। यहाँ का जो साउथ त्रिपुरा का अंदर में पहली इंस्टीट्यूशन है ये Buddhist minority institution, Dhammadipa international Buddhist university. इसका यूजीसी अप्रूव्ड है और स्टेट गवर्नमेंट का हायर एजुकेशन भी अपना ये परमिशन दी हुई है। जो जो परमिशंस चाहिए स्टेट गवर्नमेंट की, सेंट्रल गवर्नमेंट की, सारा परमिशंस हम लोगों ने एक्वायर किया हुआ है, तो परमिशंस मिल चुकी है। सो अभी एडमिशन चालू है अभी। एज पर यूजीसी के नॉर्म्स के अकॉर्डिंगली हम लोगों ने टोटल का टोटल जो यूजीसी कोर्सेज वगैरह है और आपका काउंसलिंग कोर्स में D pharma, B pharma courses भी एडमिशन्स चल रहा है।
দক্ষিণ জেলার এই বিশ্ববিদ্যালয় তৈরি হওয়ায় বাড়ির কাছেই উচ্চশিক্ষার সুযোগ পেয়েছেন বলে জানালেন বিশ্ববিদ্যালয়ের এম এ রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী প্রিয়সী সাহা। তিনি বলেন,
প্রিয়সী সাহা, আমার বাড়ি বিলোনিয়া, সাউথ ত্রিপুরাতে। আমি ধামাদিপা ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট ইউনিভার্সিটি সাবরুম, যেটা এখন নতুন হয়েছে, এখানকার আমি রেগুলার স্টুডেন্ট। আমি এম এ পলিটিক্যাল সায়েন্স বিভাগের ছাত্রী। এখানে আমাদের সাউথ ত্রিপুরাতে ইউনিভার্সিটিটা করার পর কাছে অনেকটা সুযোগ সুবিধা হয়ে গেছে, কারণ দূরে গিয়ে পড়াশোনার কোনো দরকার নেই, এখন এখানেই সমস্ত কিছু হচ্ছে। তাছাড়া নতুন ইউনিভার্সিটি হলো এখানকার অ্যাডমিনিস্ট্রেশন, পাশাপাশি একাডেমিক ফ্যাকাল্টি যারা আছে অত্যন্ত সাপোর্টিভ এবং ওদেরকে সমস্ত কিছু প্রোভাইড করে দিচ্ছে। কোনো কিছুর সমস্যা হচ্ছে না এখানে, এখানে সমস্তটাই ভালোভাবে পড়াশোনা হচ্ছে।
বাড়ির কাছে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ পেয়ে বেজায় খুশি দক্ষিণ জেলার ছাত্রছাত্রীরা। ধাম্মাদীপা বুদ্ধিস্ট আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যেই দক্ষিণ জেলার বহু ছাত্রছাত্রী পড়াশোনা করছেন। আকাশবাণী আগরতলার জন্য দক্ষিণ জেলা থেকে বিপ্লব বৈদ্য।
শ্রোতাবন্ধু, ভারত এমন একটি দেশ যেখানে দেশের জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ গ্রামে বাস করে। আমাদের দেশের অগ্রগতি এবং উন্নয়ন গ্রামীণ এলাকার উন্নত জীবনযাত্রার উপর নির্ভর করে, যেখানে স্বাস্থ্যসেবার সুবিধা সহ সকল অর্থবহ জীবন সহায়ক সুযোগ সুবিধা সকলের জন্য পর্যাপ্তভাবে উপলব্ধ। এলাকার লোকজনদের স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিতকরণে আমাদের রাজ্যের সিপাহীজলা জেলার বিশালগড় মহকুমার এমনই একটি হাসপাতাল মধুপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। গত প্রায় দু বছর আগে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে এই হাসপাতালটি পেয়েছিল নতুন দ্বিতল ভবন। আর এই দুই বছরে হাসপাতালটিতে যুক্ত হয়েছে নতুন নতুন অনেক পরিকাঠামো। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের পরিষেবা প্রদানের ক্ষেত্রে দায়িত্ববোধ ও একাগ্রতা মধুপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রকে নিয়ে যাচ্ছে এক উচ্চ মাত্রায়। সম্প্রতি হাসপাতালটি পেয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের ন্যাশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স স্ট্যান্ডার্ড শংসাপত্র। তা নিয়েই আকাশবাণীর জেলায় জেলায় অনুষ্ঠানে তাহলে এবারে চলুন আমাদের সিপাহীজলা জেলার প্রতিনিধি অভিজিৎ বর্ধনের পাঠানো একটি প্রতিবেদন আমরা শুনি।
গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে গ্রামে থাকা হেলথ সাবসেন্টার বা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলিকে আয়ুষ্মান আরোগ্য মন্দির হিসেবে পরিণত করা হয়েছে সরকারিভাবে। আর যথার্থ অর্থেই এলাকার বারোটি গ্রামীণ জনপদের প্রায় পঁয়ত্রিশ হাজার জনগণের আরোগ্য মন্দিরে পরিণত হচ্ছে সিপাহীজলা জেলার বিশালগড় মহকুমার মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র।
হাসপাতালটিতে কর্মরত চিকিৎসক ও সকল স্তরের চিকিৎসা কর্মীদের কাজের প্রতি একাগ্রতা, মনোযোগ ও নতুন দ্বিতল ভবনে যুক্ত হওয়া একাধিক পরিকাঠামোর ফলশ্রুতিতেই সম্ভব হচ্ছে তা। পরিষেবার মান যথাযথ রাখতে এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটিতে প্রতিনিয়তই চলছে স্বাস্থ্য আধিকারিকদের পরিদর্শন। গত কয়েকদিন আগে সিপাহীজলা জেলার একমাত্র হাসপাতাল হিসেবে এই হাসপাতালটি পেয়েছে কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্যক্ষেত্রে জাতীয় গুণমান নিশ্চিতীকরণ শংসাপত্র, জানিয়েছেন বিশালগড় মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডক্টর জে এম দাস।
মধুপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র কমলাসাগর বিধানসভার একমাত্র প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, যেটা মোটামুটি চৌত্রিশ হাজার আটশো ছাব্বিশ জন পপুলেশন কাভার করছে, যেখানে আমরা বারোটা গ্রাম পঞ্চায়েত কাভার করছি। এখানে উল্লেখযোগ্যভাবে আমাদের যেমন আয়ুষ্মান কার্ড হোল্ডার বেনিফিশিয়ারির সংখ্যা আছে আঠারো হাজার চারশো তেরো জন, যাদের মধ্যে আভা কার্ডের হোল্ডার বেনিফিশিয়ারির সংখ্যা এখন রয়েছে বত্রিশ হাজার দুইশো একান্ন জন, যেটা তিরানব্বই শতাংশ সর্বমোট আমাদের পপুলেশনের। গত দু মাসে আমাদের মোট এডমিশন ছিল তিনশো উনপঞ্চাশ জন পেশেন্ট, যার মধ্যে আমাদের আয়ুষ্মান ভারত স্কিমের অন্তর্গত পেশেন্ট ছিল তিনশো সতেরো জন বেনিফিশিয়ারি, যেটা হচ্ছে গিয়ে এডমিশনের একানব্বই শতাংশ। এবং লাস্ট দু মাসে আমাদের এখানে তেরো জন গর্ভবতী মার ডেলিভারি প্রসব প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং সেখানে মা এবং বাচ্চা সবাই সুস্থ ছিল। এবং রিসেন্টলি আমাদের পিএসসিতে যেটা দুদিন ব্যাপী একটা সর্বভারতীয় প্রতিনিধি দল যারা ভিজিট করেছে এনকোয়াস পারপাসে, সেই এনকোয়াস পারপাসের ভিজিটে যেটা রেজাল্ট আসলো গত মাসের বারো তারিখে, সেখানে দেখা গেছে আমাদের পিএসসি ছিয়াশি শতাংশ বেশিও নাম্বার নিয়ে সেটা কোয়ালিফাই করেছে এবং এই সার্টিফিকেট আগামী তিন বছরের জন্য বহাল থাকবে এবং এর জন্য অতিরিক্ত অর্থরাশিও বরাদ্দ করা হবে এই হাসপাতালের জন্য। এটা আগামী দিনে এই হাসপাতালের উন্নতিকল্পে এবং পেশেন্টদের প্রয়োজনে ব্যয় করা হবে।
হাসপাতালটির উপর নির্ভর মোট জনসংখ্যার তিরানব্বই শতাংশ মানুষ আভা, আঠেরো হাজার চারশো তেরো জন সরকারি আয়ুষ্মান প্রকল্পের অন্তর্ভুক্ত। দন্ত, হোমিও, সাধারণ সহ হাসপাতালটির মোট তিনটি বহির্বিভাগ থেকে প্রতিদিন গড়ে একশো জনেরও বেশি মানুষ চিকিৎসা পরিষেবা নিচ্ছেন। প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র হলেও বহির্বিভাগের টিকিট সংগ্রহের সুবিধার জন্য চালু রয়েছে স্ক্যান অ্যান্ড শেয়ার পদ্ধতি। গত দু মাসে তিনশো পঞ্চাশ জনের মতো রোগী ভর্তি ছিলেন হাসপাতালটিতে। সফলতার সাথে তেরো জন গর্ভবতী মহিলার প্রসব হয়েছে এখানে। মোট পাঁচজন মেডিকেল অফিসার ছাড়াও ত্রিপুরা মেডিকেল কলেজের ইন্টার্ন চিকিৎসকরা গ্রামীণ চিকিৎসা পরিষেবার প্রশিক্ষণে হাসপাতালটিতে যুক্ত থাকেন সারা বছর। পরিষেবার মান উন্নয়নের সাথে সাথে হাসপাতালটি থেকে রোগী রেফারের সংখ্যা অনেকটাই কমেছে বলে জানিয়েছেন মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ ডক্টর রজত ভৌমিক।
আমি আজকে মধুপুর পিএইচসিতে এসেছি। বিশালগড় সাব ডিভিশনের আন্ডারে মধুপুর পিএইচসি কিছুদিন আগে ন্যাশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সার্টিফিকেটের জন্য অ্যাসেসমেন্ট হয়েছিল, যেখানে ওরা সবগুলা ডিপার্টমেন্টেই ভালো করেছে এবং টোটাল একশোর মধ্যে eighty six point six eight percent ওরা করে এনকোয়াসের সার্টিফিকেশন পেয়েছে এবং এই সার্টিফিকেশন আগামী তিন বছর পর্যন্ত এই মধুপুর পিএইচসির ডেভেলপমেন্টের জন্য অনেক কাজে আসবে। একটু আগেও ভিজিট করলাম, দেখলাম যে এখানে আয়ুষ্মানের অনেক পেশেন্ট ভর্তি হয়েছে এবং সবথেকে ভালো লাগলো একটা পেশেন্ট আজকেই ভর্তি হয়েছে, ভর্তি হওয়ার সাথে সাথে ওকে আয়ুষ্মান কার্ড করে ওর যাবতীয় ফেসিলিটি ওকে দেওয়া হয়েছে। এবং আরও খুশির খবর, এখানে স্ক্যান অ্যান্ড শেয়ার শুরু হয়েছে, যেখানে অন্যান্য সাব ডিভিশন হসপিটালের সাথে পাল্লা দিয়ে মধুপুর পিএইচসি, যেটা সাব ডিভিশন হসপিটালে কাজ করার কথা, সেটা মধুপুর পিএইচসিতে আসলেই জনগণ সেই সুবিধা পাবে।
অসুস্থতা নিয়ে হাসপাতালটিতে আসা এলাকার বহু দরিদ্র অংশের মানুষ বিনা খরচে চিকিৎসিত হওয়ার আয়ুষ্মান, আভা ইত্যাদি সরকারি প্রকল্পের সুযোগ পাচ্ছেন। এতে খুশি রোগীরা।
আমার নাম রুমা ভৌমিক, আমার বাড়ি দনছড়ি। আমার পেট খারাপ, আয়ুষ্মান থাকা সত্ত্বে ভালো ফেসিলিটি পাওয়া যাচ্ছে।
আমার নাম নার্গিস খাতুন, আমার বাড়ি মতিনগর। গত দুদিন হয়েছে আমি এই হাসপাতালে ভর্তি হয়েছি। এতদিন টাকা দিয়ে কিনা ওষুধ ইয়া করছি, আজকে আয়ুষ্মান কার্ড করছি, আজকে ফ্রি।
এক কথায় বলা যেতেই পারে, গত দু বছর আগে মুখ্যমন্ত্রীর হাত ধরে এই হাসপাতালটি নূতন কলেবরে সেজে ওঠার পরেই স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে এলাকার গ্রামীণ মানুষের এক অন্যতম ভরসা স্থলে পরিণত হয়েছে। সিপাহীজলা জেলা থেকে আমি অভিজিৎ বর্ধন, আকাশবাণী আগরতলা।
শ্রোতা বন্ধু, আজকের মতো তাহলে জেলায় জেলায় অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। আগামী সপ্তাহে অন্য কোনো জেলার অন্য কোনো ঘটনা বা তথ্য আপনাদের সঙ্গে ভাগ করব। আজ এ পর্যন্তই, নমস্কার।